আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানেরবিধান জানুন, বোঝুন, পালন করুন। এই কোর্সের প্রথম ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ক্লাসে আমরা রমজানের রোজার বিধান কি এবং রোজার সুন্নতি আমল কি এবং সর্বশেষ আমরা নফল রোজার মধ্যে থেকে কোন দুইটি নফল রোজা শ্রেষ্ঠ তা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমরা জানবো রমাদানের রোজার বিধান কি। রমাদানের রোজার বিধান হলো এই যে প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলমানের উপর রমাদানের রোজা আদায় করা ফরজ। এর প্রমাণ পাওয়া যায় সূরা বাকারার একশো তিরাশি নং আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থ হলো, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও রোজা ফরজ করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া অবলম্বন করো। এখন আমরা জানব রোজার সুন্নতি আমল কি। রোজার সুন্নতি আমল হলো দুইটা। এক নম্বর, ফজরের আগে সাহারি করা। দুই নম্বর, অতি দ্রুত ইফতারি শেষ করা। আমরা অনেকেই রয়েছি এই দুইটা সুন্নতি আমলের ক্ষেত্রে বিভিন্ন ভ্রান্তির মধ্যে লিপ্ত রয়েছি। যেমন আমরা অনেকেই মনে করে থাকি যে যতক্ষণ পর্যন্ত না মসজিদে আজান দেবে অথবা যতক্ষণ পর্যন্ত না কালো ছায়া পরিষ্কার হয়ে সাদা আলো দুনিয়ার বুকে আসবে ততক্ষণ পর্যন্ত আমরা সাহারি করতে পারবো। এটা আসলে একটা ভুল ধারণা। বরং সঠিক কথা হলো এই যে যখন মসজিদ থেকে এলান দেওয়া হবে যে এখন সাহারির সময় শেষ হয়েছে, তখন আর সাহারি করতে পারবেন না। মসজিদ থেকে এলান দেওয়ার পরে যদি আপনি সাহারি করেন তাহলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে। আর আমরা যে বলে থাকি যে আজান দেওয়া পর্যন্ত সাহারি করা যাবে, যতক্ষণ পর্যন্ত না ফজরের সময় হয় ততক্ষণ পর্যন্ত আমরা সাহারি করতে পারবো, এটা একটা মিথ্যা মানুষের বানোয়াট কথা। আর আমরা ইফতারি খুব দ্রুত করব, এটা হলো সুন্নত। কেননা ramadan হলো খুবই বরকতের মাস এবং খুব লাভজনক একটা মাস। এই মাসে আপনি যে কোনো ইবাদত করুন না কেন তা অনেক গুণ বাড়িয়ে দেওয়া হয়, সত্তর গুণ বাড়িয়ে দেওয়া হয়। আমরা কি করি, অনেকেই আছি রোজা রেখে ইফতারের সময় এত ধীরে ধীরে ইফতার করি যে আমাদের মাগরিবের নামাজের তাকবীর ওলা ছুটে যায়। অনেক সময় এমন অবস্থা হয় যে মাগরিবের নামাজটাই ছুটে যায়। আর আমরা ইফতারের জন্য এতটাই পাগলপারা হয়ে উঠি যে ইফতারের সময় যে একটা সুন্নতি দোয়া রয়েছে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু, অর্থ হলো হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রেখেছি, তোমার উপর ঈমান এনেছি, তোমার উপর ভরসা করেছি এবং তোমার দেওয়া রিজিক দিয়েই আমি ইফতার করেছি।
এটা আবু দাউদের তেইশশো আটান্ন নং হাদিসে রয়েছে। কিন্তু আফসোসের বিষয় হলো আমরা এই সুন্নতি দোয়াটাও করি না। আর ইফতারের সময় আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের কয়েদিদেরকে মুক্তি দিয়ে থাকেন এবং এই রমাদানের প্রত্যেক দিবারাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মুসলমানের একটি দোয়া অবশ্যই কবুল করেন। এত ফজিলতের কথা জানা সত্ত্বেও আমরা এই সময় ইফতারি নিয়ে এতটাই পাগলপারা হয়ে উঠি যে এ সময় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করাটাই ছেড়ে দিই। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার খুব দ্রুত করতেন এবং ইফতারের আগে তিনি দোয়া করতেন। একটা হাদিসে রয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় ইফতারের সামনে নিয়ে দোয়া করতেন, ইয়া ওয়াসিল ফাদলি ইগফির লি, অর্থ হলো হে অনুগ্রহ প্রশস্তকারী, আপনি আমাকে ক্ষমা করুন। কিন্তু আফসোসের বিষয়, আমরা এই দোয়াগুলো তো করি না, বরং অন্যান্য যে দোয়া রয়েছে হাদিসে বর্ণিত সেগুলোও করি না। আরেকটা কথা মনে রাখবেন, এই ইফতারের সময় যে বর্ণিত দোয়াগুলোই করতে হবে বিষয়টা কিন্তু এরকম নয়। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন, এ কারণে আপনি আপনার যাবতীয় সমস্ত দোয়াই এ সময় করতে পারেন। তবে সুন্নত হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত দোয়া করেছিলেন সেগুলো করা। আপনি যদি দোয়াগুলো না পারেন তাহলে আপনি অবশ্যই সেগুলো শিখে নেবেন, আর শেখার আগ পর্যন্ত আপনি আপনার মনের চাহিদা অনুযায়ী দোয়া করতে থাকবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো করেছেন ওইগুলোও করবেন এবং আপনার ব্যক্তিগত যে সমস্ত চাওয়া রয়েছে আল্লাহর কাছে সেগুলো চাইবেন। আপনার যে সমস্ত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন এই সময় যে সমস্ত জাহান্নামীদেরকে মুক্তি দিয়ে দিবেন তাদের মধ্যে যেন আপনার আত্মীয় স্বজন শামিল থাকে। এই ছিল রোজা সুন্নতি আমলের মধ্যে কিছু কথা। এখন আমরা জানবো নফল রোজার মধ্যে কোন দুইটি নফল রোজা সবচেয়ে দামি রোজা। সোমবার এবং বৃহস্পতিবার যদি রোজা রাখি আমরা নফল রোজা, তাহলে এটা হলো অনেক দামি একটি রোজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল তিনি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। দুই নম্বর হলো আরাফাত দিনে রোজা রাখা। তবে এটা ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা হজ পালন করতেছেন, আর যারা হজ পালন করতেছেন তাদের জন্য এ সময় রোজা রাখার দরকার নেই, তারা রোজা রাখবেন এই সময়। যারা হজ পালন করতেছি না তারা আরাফাত দিন মানে আরাফাত দশ তারিখে রোজা রাখবেন। আশা করি আজকের এই রমজানেরবিধান জানুন, বুঝুন, পালন করুন এই কোর্সের প্রথম ক্লাসে আপনারা খুব সহজেই রমাদানের রোজার বিধান কি এবং রমাদানের রোজা সহ অন্যান্য রোজার যে সুন্নতি আমল রয়েছে তা জানতে পেরেছেন, সাথে সাথে কোন দুইটি নফল রোজা শ্রেষ্ঠ তাও আপনারা বুঝতে পেরেছেন। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটি দিনের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে কোন কোন কারণে রমাদানের রোজা নষ্ট হয়ে যায় এবং রমাদানের রোজা শুদ্ধ হওয়ার জন্য কি কি শর্ত রয়েছে তা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আর আমাদের ভিডিও ইনশাআল্লাহ প্রতিদিন ইফতারির পরেই আপলোড দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।